ও না, অনেক দেরি হয়ে গেছে, মাফ করবে। ওরা কি করছে? আমার লাবুবু তোমারটার থেকে বেশি ভালো, তাই নাকি? দেখো পুরো কালেকশন রেখেছি। আমার কাছে একটাই আছে, কিন্তু এইটাই সেরা। তোমাদের কাছে কি আছে? সত্যি তুমি জানো না নাকি? লাবুবু। লা কি বু? লাবুবু। দেখো। ও হ্যাঁ, আমার একটা প্রিয় খেলনা আছে। লোকে বলে আমরা একই রকম দেখতে। পুরো মনস্টার লাগছে। লাবুবুকে দেখো একবার, তোমার ডল জীবনেও এটা করতে পারবে না। ও হ্যাঁ, এই দেখো। ওয়াও, কেমন লাগছে? ওয়াও, দারুণ। তুমি এটা করতে পারবে না, কারণ তোমার ডলটা একদম বেকার, ঠিক তোমার মতোই। যাও গিয়ে কাঁদো হেরো। এটা ঠিক না। অনেক হয়েছে, চলো ক্লাস শুরু করা যাক। ব্লা ব্লা। ওরা শুধু আমাকে বিরক্ত করে। গাড়ি কেনার জন্য টাকা জমাচ্ছিলাম, এখন এটা অন্য কাজে লাগবে। ওয়াও, আরে লাইনে দাঁড়াও। সরি। ওয়াও, ওই যে ডলগুলো। 1 2 3, তিনটে ডল। 1 2 3, আমার জন্য যথেষ্ট। আমিও নতুন জীবন শুরু করব। ওয়াও, আমি বদলে গেছি। তোমাকে সুন্দর লাগছে, অসাধারণ। ও আমার থেকেও সেরা হতে চায়। তোমার কানগুলো পারফেক্ট। হ্যাঁ, তোমাকেই ভেঙাচ্ছি। কি? তাহলে এই খেলনাটা কিনবে না? কি? না না না, ওই লাবুবুটা আমার ছিল। শেষ লাবুবুটা তোমার। তোমার সাথে ঠিক হয়েছে। কি? দুঃখিত, সব বিক্রি হয়ে গেছে। আমার একটা লাবুবু চাই। কেঁদো না প্লিজ। একটা সান্ত্বনা পুরস্কার দিতে পারি, এই নাও। কিভাবে লাবুবু হয়ে উঠবে? মজার তো। ও হ্যালো সোনা। হাই মা, এই নাও তোমার লাঞ্চ। ধন্যবাদ, আমি নিজের ঘরে খাবো। তোমার যেটা ইচ্ছে। এভাবে জনপ্রিয় হতে পারবো না। আমার কাছে আসল লাবুবুও নেই। এত চাপ আর নিতে পারছি না। আমার দ্বারা কিচ্ছু হবে না। বেরিয়ে যাও মনস্টার। তোমার ক্ষতি করতে আসিনি, আমি হলাম লাবুবু, তোমাকে সাহায্য করতে এসেছি। তুমি কি সত্যি লাবুবু? হ্যাঁ। সোনা, কি হয়েছে? মা, হয়েছেটা কি? হ্যালো, তুমি ঠিক আছো তো? হ্যাঁ, বার্গারটা খুব সুস্বাদু। এসো রান্নাঘরে বসে খাবে। ঠিক আছে মা।
এসব কিছু স্বপ্ন ছিল। দেখো আমার স্কিনটা কেমন পরিষ্কার লাগছে। ব্রণগুলো এখনো কমেনি। কেন আছে জানো? দেখো, এসব খাও বলে। ফিউ। তুমি এত ফাস্ট ফুড খাও তাই মুখে ব্রণ হয়। মন খারাপ করো না, তুমি বরং এগুলো খাও। আমার সবজি খেতে ভালো লাগে না। শশা খেলে তোমার স্কিন ভালো হয়ে যাবে। ওয়াও, ঠিক আছে, আমি এগুলো খেয়ে নিচ্ছি। সবজি কতটা শক্তিশালী বুঝতে পারছি। আচু, হুররে! হ্যাঁ, এটা কাজ করেছে। আমার স্কিনটা স্মুথ হয়ে গেছে। ধন্যবাদ লাবুবু। প্ল্যানের প্রথম কাজটা হয়ে গেছে। হ্যাঁ, এরপর কি? একটা জিনিস দেখতে দাও। আমি দেখতে পাচ্ছি না। বুঝেছি, কোনো লাভ নেই। চশমাটা দাও। কি? চোখের পরীক্ষা করা যাক। শেপগুলোর নাম বলো। এটা কি প্রজাপতি? হ্যাঁ। কচ্ছপ। আর এটা হরিণ। তুমি পাশ হয়ে গেছো। ইয়েই! আরও একটা পরীক্ষা। তিনটে পার্থক্য খুঁজে বের করো। এই যে প্রথমটা, পাখাগুলোর রং আলাদা। আর এই যে দ্বিতীয়টা, মেয়েটার জুতোটা। আর একটা কোথায়? আরে বন্ধুরা, 3 নম্বর পার্থক্যটা কি কমেন্টে লেখো। তোমাদের সাহায্য ছাড়া এটা পারবো না। ও, অনেক ধন্যবাদ। একদম ঠিক, সাবাস। কি, আমার চোখগুলো চশমা ছাড়াই দেখতে পাচ্ছি। এটাও চেকলিস্টে দাগ দিয়ে দিই। দেখো, ওখানে একটা গাছ। আরে কি করছো? দেখি তুমি কানে কেমন শোনো। হ্যাঁ, এগুলো দিয়ে কি করব? বলো, এটা কোন ইনস্ট্রুমেন্ট বাজাচ্ছি? এটা গিটারের আওয়াজ। হ্যাঁ, ঠিক বলেছ। চলো এগোনো যাক। ট্রাম্পেট। হ্যাঁ, আর এখন? আরে বাজে মাছি, আমাকে বিরক্ত করো না। ট্যাম্বুরিন, মারাকা, ড্রাম, এটা পিয়ানো, ভায়োলিন, বাঁশি। তুমি এগুলো সব বাজাতে পারো? সাবাস, তুমি পরীক্ষায় পাশ করেছো। সত্যি? ওয়াও, কানগুলো পেয়ে গেছি। কান হয়ে গেছে। এরপর কি? চলো দেখি পগুলো। আহ, কিন্তু কোথায় পাবো? ভাবতে দাও, একটা বুদ্ধি আছে। তুমি কি করছো? না না না, এটাই তো আমাদের দরকার। বারবি ডল, ও কিভাবে সাহায্য করবে? Hi Barbie. High, বলো তোমার কি সাহায্য লাগবে? আমার পগুলো লাগবে। প, ঠিক আছে, এক সেকেন্ড, ওগুলো খুঁজতে হবে। হ্যালো, এর মধ্যেই কোথাও আছে। একটু দাঁড়াও।
এক মিনিট। ও, আমার বুট জুতো, এগুলোই তো খুঁজছিলাম। কোথায় গেল? ও, এই তো খুঁজে পেয়েছি। হ্যাঁ, ধন্যবাদ। আমাকে দেবে? এত সহজে না, আমাকেও কিছু দিতে হবে। একটা আংটি। একটু দাঁড়াও, এগুলো বাবার খেলনা। এই তো, কেনের বদলে দেবে তো? হ্যাঁ প্লিজ। লাবুবু প্লিজ ওকে বাঁচিয়ে তোলো। ও দারুণ। কেন, আমি তোমার বারবি। হ্যালো। উপস, আমার কাছে তো আংটি নেই। আমার কাছে আছে, অনেক আগেই সব রেডি করে রেখেছি। এই নাও। বারবি, তুমি কি আমাকে বিয়ে করবে? হ্যাঁ, আমার প্রিয়। এবার পগুলো দাও। ও ঠিক বলেছ, এগুলো তোমার। আমি বিয়ে করছি আর আমি লাবুবু হতে চলেছি। অসাধারণ। গাড়িতে বসো, তোমরা হানিমুনে যাচ্ছ। পগুলো পেয়ে গেছি, আমি তৈরি। ও না, আমার পোশাকটা বদলাতে হবে। এটাই পরের কাজ। কিছু একটা ভাবছি, দেখি এখানে কি আছে। না না না, কোনোটাই চলবে না। আরে তুমি খুঁজছোটা কি? এগুলো একদমই না। এখানেই দাঁড়াও। ভালো করে ঘুমাও মা। তুমি এসে গেছো? আমার জন্য কি এনেছো দেখাও, খুলে দেখি। অনেক জিনিস আছে। ওয়াও! ও হ্যাঁ, এটাই তো দরকার ছিল। খুব ভালো, পোশাকটা দারুণ মানিয়েছে। লিস্টে দাগ দিয়ে দিই। এবার দাগটা ঠিক করতে হবে। আমার কাছে উপায় আছে। আমি নিজের মেকআপ করব, সবকিছু ঠিকঠাক করতে হবে। তাহলে কেমন লাগছে বলো? কিছু একটা নেই। ও হ্যাঁ, দাঁত। ওয়াও, এখন আমি তৈরি। ধন্যবাদ লাবুবু, তুমি সত্যিই সেরা। হাসিটা খুব সুন্দর হয়ে গেছে। এখন স্কুলে যেতে হবে। টাটা কেসি, আমার কাজ শেষ। হেই বন্ধুরা, আবার হেরোটা এসেছে। তাহলে কার ডলটা সেরা? আমি এখন তোমাদের মতোই একজন। আমার কানগুলো কেমন লাগছে আর মেকআপটা আমারটা সব থেকে সেরা। আরে বন্ধুরা, ছু, তুমি আসল লাবুবু নও। মুখটার কি অবস্থা দেখো। তোমরা কি বলছো? ও না, এটা কি হলো? সব শেষ হয়ে গেল। আমার কপালটা এত খারাপ কেন? কি ভেবেছিলে আমাদের মতন হতে পারবে? তুমি একটা বোকা। ওই ডলটা কোথায়? এটা কি পরে আছো? হেরো কোথাকার। আমি এভাবে ওকে ছেড়ে দেব না। বোকারা কখনো বদলায় না। আবার সেরা হওয়ার চেষ্টা করছে। ওয়াও, এটা কি হলো? আমি কি সত্যি লাবুবু হয়ে গেছি? হ্যাঁ, এখন আসল লাবুবু কে? কি? হে ভগবান! আচ্ছা গ্রেগ, এখনো কি হাসতে ইচ্ছে করছে? কি না? মিস্টার বব, তুমি কি সামলাতে পারবে? না, ধন্যবাদ। আর কাউকে বিরক্ত করার সাহসও করো না। দেখো এবার কেমন লাগে। এখন কে হিরো? না, এটা কি হলো? আমি বোকা হতে চাই না। টাটা বোকা, বেশ মজা লাগলো। টাটা কেসি। ধন্যবাদ লাবুবু। খারাপ না, চালিয়ে যাও। ও ধন্যবাদ, সবই লাবুবুর জন্য সম্ভব হলো। ক্লাস শেষ, আগের মতো হয়ে যাও।
চলো বোকা, আমাকে তোমার টাকাগুলো দাও।
আমার কাছে কিছু নেই।
চলো লাফাও এক্ষুনি।
দয়া করে আমাকে ঘুষি মেরো না।
আমি জানতাম তুমি আমাকে মিথ্যে কথা বলছিলে। আমাকে টাকাগুলো দাও এক্ষুনি।
এই নাও, আমার কাছে এইটুকুই আছে।
এটা তো কিছুই না।
আর নেই?
আমি এখন কম টাকা পাই, আর কিছু নেই।
হেই, পেছনে ঘোরো এক্ষুনি।
এরকম করো না।
যাও এখান থেকে, গরিব কোথাকার। কি বাজে জায়গা। এইটুকুতে হবে না, আমার আর একজন শিকার দরকার। ও ধনী মেয়ে, এখানেই দাঁড়াও। কি ব্যাপার? আমাকে তোমার সব টাকা দিয়ে দাও এক্ষুনি। সেসব ভুলে যাও, খুব খারাপ হয়ে যাবে কিন্তু। না, আমাকে ছেড়ে দাও, আমাকে নিচে নামাও। ধন্যবাদ ছেলেরা।
এসব কি হচ্ছে? তুমি আর তুমি এখান থেকে বেরিয়ে যাও।
ঠিক বলেছ, আমার চোখের সামনে থেকে দূর হয়ে যাও। তোমরা এর জন্য শাস্তি পাবে মিস্টার বব।
আমি অবাক হয়ে যাচ্ছি, কি বাজে।
এটা একদম ঠিক না।
আমার সাথে ক্লাসরুমে আসো।
সিকিউরিটি তোমাকে ছেড়ে দিয়েছে।
ঠিক আছে।
স্টুডেন্টরা, এখন লিটারেচারের ক্লাস হবে। কেসি, বোর্ডে আসো।
আমি? কোনো ব্যাপার না, একটু দাঁড়াও।
তোমার হাতে ওটা কি?
আমি একটা বই লিখেছি, কিভাবে মিলিনিয়ার হওয়া যায়। আমি তোমার জন্য এটাতে সই করে দেব। এই নাও, এটা পড়ো, তোমার জন্য ভালো হবে।
ইউ, কিভাবে?
মনে হচ্ছে কিছু একটা হবে।
বায়োলজি ক্লাস, এটার ব্যাপারে কে বলবে? কেসি,
আবার? ঠিক আছে,
তুমি এটা কি করছো?
একটু দেখি মিস্টার বব।
আউচ!
ভালো জিনিস পেয়েছি, এটা দিয়ে হয়ে যাবে।
তুমি নিজেকে কি মনে করো?
Hello lab. হ্যাঁ, একটা জরুরি কথা আছে। এই নাও, আমি অপেক্ষা করছি। ও কি করতে চাইছে?
তাতে কি যায় আসে? মনে হচ্ছে আমাকে তোমায় কম গ্রেড দিতে হবে।
একটু ধৈর্য ধরো। 1 2 3।
হেই বন্ধুরা, তোমাকে তো আমার মতন দেখতে।
দুটো বব, যমজ নাকি?
তুমি একটা এফ পাবে, এই নাও। হা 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 হা, ক্লাসটা বেশ দারুণ। কি
এটা দারুণ ছিল।
বোকা ক্লোনিং! আমার বায়োলজি আর ভালো লাগছে না।
আমার কোন ছবিটা ছাড়া উচিত?
ফিজিক্স।
আমি জানি না।
ঠিক, এটা সব থেকে কঠিন সূত্র। অঙ্কটা কে সমাধান করবে? কেসি।
আমি সবসময় কি আমাকেই চোখে পড়ে? ওকে জিজ্ঞাসা করো। অবশ্যই।
কেসি, তুমি আমাদের রোল মডেল। আসো, আমাদের এই অঙ্কটা সমাধান করে দেখাও।
ঠিক আছে, আমি দেখছি।
হেই, আহা, আমি এখানে তোমার জন্য এসেছি।
এই নাও, ধরো প্রফেসর। প্রফেসর, তুমি কি এটা সমাধান করতে পারবে?
এটা খুব সোজা, হয়ে গেছে। উপস, মজা করছিলাম। এই যে সমাধানটা, ওটা আর চেক করতে হবে না। এটা একদম ঠিক। এটা কি করে হলো? কি? অভিনন্দন মিস কেসি, তুমি একটা নোবেল প্রাইজ পাওয়ার যোগ্য।
কি? খুব ভালো প্রফেসর।
কি সত্যি? আমাকে এবার যেতে হবে। এটা কি সত্যি ও ছিল?
আরে মিস্টার বব, আমার কাছে একটা প্ল্যান আছে।
ওহ, আমার এটা ভালো লেগেছে। ওহ, এই তো ও আসছে।
ওয়াও, পিনাটাটা বেশ দারুণ।
কাছে এসো, এটা তোমার জন্য।
এরকম গেম আমার বেশ ভালো লাগে। চলো
চোখ বন্ধ করো, উকি মেরো না।
ব্যাটটা ধরো,
ঘুরে দাঁড়াও ঠিক এইভাবে। 5 4 3 2 1।
চলো রেকর্ড করি।
এসব কি হচ্ছে? ওহ, আমাদের যেতে হবে। আমার অফিসে চলো, তাড়াতাড়ি চলো।
কি? এখানে কোনো ক্যান্ডি নেই।
এসবের মানে কি?
এটা আমি করিনি, আমাকে ফাঁসানো হচ্ছে।
আমি তোমাকে আশেপাশে নোংরা ফেলতে দেখেছি।
এই টাকাটা কি যথেষ্ট প্রিন্সিপাল?
আচ্ছা, ঠিক আছে।
খুব ভালো।
জেনিটার, নোংরাগুলো পরিষ্কার করো। কেসি, আমার তোমার সাথে কিছু কথা আছে। আমার অফিসে চলো, আমার কাছে একটা খবর আছে। আমি তোমাকে কি করে বলবো বুঝতে পারছি না। এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। ওহ, তুমি নিজের চোখেই দেখে নাও।
দুর্নীতির অভিযোগে মেয়রকে গ্রেপ্তার করা হয়েছে।
এইটা হলো খবর।
কি? বাবা, এটা হতে পারে না। আমি তাকে ফোন করছি। বাবা, তোলো। সে তুলছে না। আমি এখন কি করি?
কেসি, আমি খুব দুঃখিত। এটা তুমি।
এটা ও, দেখো,
একটা ব্যাট ঘোরাচ্ছে। ঠিক,
ও এসেছে। একটা স্টার। ব্যাপারটা কি? উপস, আমাকে দাও। আমাকে নিয়ে হাসাহাসি বন্ধ করো। ওর সমস্যাটা কি?
ওর সাথে ঝামেলা না পাকানোটাই ভালো হবে।
কি? আমার ফোনটা, ও এটা ভেঙে দিয়েছে। আজকের দিনটা সবচেয়ে খারাপ।
কি?
তোমাদের কি চাই?
তুমি সেলফগুলো নিয়ে যাও, আমি এটা নিয়ে যাচ্ছি।
আরে ওটা রেখে দাও, ওগুলো আমার জিনিস। তোমরা এটা কি করছো? আমার সেলফগুলো ছেড়ে দাও, ওটা আমার সম্পত্তি, ব্যক্তিগত সম্পত্তি। আমি এত সহজে ছেড়ে দেব না। আরে ওটা আমার ফোন, আমার সোফাটা ছেড়ে দাও। তোমরা খুব বাজে।
তোমাকে এই পোশাকটা খুলে ফেলতে হবে।
আরে এই পোশাকটা খুব বাজে। কি? ওর আবার কি হলো?
হ্যাঁ, নিজের দোষের শাস্তি পেয়ে গেছে। এই নাও তোমার জন্য একটা ডেস্ক।
একটা নতুন ড্রেস, এটা আমি নেব। আমাকে কি এখানে বসতে হবে? ঠিক আছে।
এই যে, এটা সব থেকে ভালো সিট।
এই জঘন্য জিনিসটা কি? কিছু হবে না, তুমি এতে অভ্যস্ত হয়ে যাবে।
চলো ক্লাসটা শুরু করি। ওহ কেসি, বোর্ডটা মোছো।
ইউ, কি বাজে গন্ধ।
এই যে বালতি, কাপড়টা ধুয়ে নাও।
ইউ, এটা খুবই নোংরা।
হা হা, জলটা সুন্দর, তাই না?
এটা একটা দুঃস্বপ্ন।
এটা মোছা যাচ্ছে না।
আমি জানি, কারণ ওটা মার্কার দিয়ে লেখা। এটা আমার কাজ। হা হা হা। এটা বেশ মজার ছিল। হাসতে হাসতে পেট ব্যথা ধরে গেল। আউচ!
আজকের দিনটা আমার জীবনের সব থেকে বাজে দিন। বেল বেজে কোনো লাভ নেই। এখন খাবার সময়।
আজকের খাবারটা বেশ ভালো।
কত খাবার! আমার কাছে কিছুই নেই, যদিও আমার খুব খিদে পেয়েছে।
ঠিক আছে, তুমি আমার খাবারটা খেতে পারো। খেয়ে নাও।
সত্যি? ধন্যবাদ মিস্টার বব। আউচ! এটা কি? আমার দাঁত! ইউ! কেসি, তুমি কি ভিতরে আছো? এটা খুব বাজে হলো। কিচ্ছু হয়নি, শান্ত হও। এটা খুব খারাপ হলো। আমার বাবা জেলের মধ্যে আছে। আমার কাছে কোনো টাকা নেই, আর আমার একটা দাঁতও পড়ে গেল। ঠিক আছে, অনেক হয়েছে। প্রথমে মুখটা ধুয়ে নাও। এই নাও। আমি এখন গরিব হয়ে গেছি। আমারও একই অবস্থা। দেখো, আমার কাছেও টাকা নেই, আর আমি ঠিক আছি। প্রশ্নটা হলো, আমরা এখন কি করব? আমি জানি না। আমার মাথায় একটা বুদ্ধি এসেছে।